বন্ধ করে দিয়েছি। খুব ভালো করেছেন। শোনেন, একটা কম বয়সে কখনো মেয়ের বিয়ে দিবেন না। তার কারণ একটা বাঁশের চারা যখন জন্মগ্রহণ করে সে চারাটা থাকে খুব নরম, আর বাঁশটা যদি দিনে দিনে যদি বড় হয়, যখন বাঁশটা পেকে যায় তখন ওই বাঁশটার খুঁটি দিয়ে যদি ঘর তোলা হয় অনেক দিন থাকে। আর যদি কমলা বাঁশের খুঁটি দেওয়া হয় তাহলে কয়দিন থাকবে বলুন? এই কয়েকদিন পরে শুকিয়ে সেমড়ে লাগিয়ে ওরা তো পড়ে যাবে। তদ্রূপ আপনি মেয়ের বিয়ে দেবেন না, ও লেখাপড়া করুক, ও ভালো ছাত্রী, আমরা ওকে সহযোগিতা করব, কোনো চিন্তা করবেন না, কেমন? ঠিক আছে, তাই হবে। আর যদি আমি কোনোদিন শুনি না যে আপনি মেয়ের বিয়ে দিচ্ছেন, কেমন? ঠিক আছে, তো বসুন। না না, আমার কাজ আছে, আমি ব্যস্ত আছি, আমি পরে দেখা হবে, কেমন? খোদা হাফেজ। ফুলমতির মা, আমার খিদে লেগেছে, আমাকে কিছু খেতে দেবে, চলো। বেশ, তাই চলে এসো। ফুলমতি, আয় মা।